মাত্র 5টা মেকআপ প্রোডাক্ট ইউজ করব আর তারপরেই দেখতে পাবে একটা মিনিমালিস্টিক কত সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারি। এটা কিন্তু ডেইলি ওয়্যার, অফিস ওয়্যার বা যারা কলেজে পড়ো তারা করতে পারবে, কোনো পার্টি মেকআপ, কলেজের পার্টি, ফ্রেশার্স, এই সমস্ত জায়গাতে যে মেকআপগুলো করা হয় সেগুলোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। প্রথমে একটা আইস কিউবকে একটা ভেজা রুমালের মধ্যে নিয়ে আমি আমার মুখে অ্যাপ্লাই করছি। প্রথমে মুখটা আমি ফেস ওয়াশ করে এসেছি। এতে কি হয়, আমাদের মুখের ওপরে যে সমস্ত পোর্সগুলো থাকে না, সেগুলো একদম তাড়াতাড়ি মিনিমাইজ হয়ে যায়। মানে ইনস্ট্যান্ট যদি তোমরা রেজাল্ট চাও যে পোর্সগুলো মিনিমাইজ করবে, তোমরা কিন্তু এই পদ্ধতিটা করতে পারো। একটা ভেজা কাপড়ের মধ্যে, কটনের কাপড় অবশ্যই হতে হবে, একটা আইস কিউব নেবে, বা যদি তোমরা ঠান্ডা জলে রুমালটাকে বারবার ভিজিয়ে করতে পারো সেটাও হবে, কিন্তু একেবারে চিল্ড ওয়াটার আমাদের দরকার। বরফ হলে সবথেকে ভালো হয়, কারণ সবার কাছে তো আর আইস রোলার থাকে না। আইস রোলার যদি তোমাদের কাছে থাকে সেটা তো সবথেকে ভালো হয়, আমার কাছে নেই তাই আমি এই পদ্ধতিটা করছি। মেইন আমাদেরকে আইস কিউবটা নিতে হবে, একটু বরফের দরকার। মেকআপ করার আগে বা যে কোনো স্কিন কেয়ার করার পরে বা তুমি যদি স্ক্রাব করো তারপরে পোর্সগুলো আমাদের যে ওপেন থাকে, বিশেষ করে সামারে গরমে কিন্তু আমাদের পোর্সগুলো খুলে যায়, যেরকম মুখে স্টিম নিলে গরমে পোর্সগুলো খুলে যায় ঠিক তেমনই। ঠিক 1 থেকে 1.5 মিনিট এই বরফের এইটা আমরা নেব, বরফটাকে আমরা পোর্সের ওপরে অ্যাপ্লাই করব। তারপর আমি নিয়ে নিচ্ছি সানস্ক্রিন। যে কোনো সানস্ক্রিন তোমরা ইউজ করতে পারো, তবে মেকআপের বেসটা ক্রিয়েট করার জন্য অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করব একটা সানস্ক্রিন ইউজ করো। এতে তোমাদের সান প্রোটেকশনটাও হবে, প্লাস তোমাদের বেসটাও কিন্তু খুব ভালো হবে। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করারও একটা নিয়ম আছে। মেকআপের নিচে আমরা একটু বেশি পরিমাণ সানস্ক্রিন ইউজ করব এই বরফের কিউবটা অ্যাপ্লাই করার পরে। ভালো মতো করে সানস্ক্রিনটা ইউজ করার পর যখন দেখব একদম মিলে যাচ্ছে, এটা কিন্তু ভেজা ভেজা রাখলে চলবে না, একদম মুখের সাথে মিলে যাবে, মানে যখন একদম স্টিকি হয়ে আসবে তখন এটাকে ট্যাব ট্যাব করতে হবে। পুরো গলা দিয়ে মুখ দিয়ে ভালো মতো করে সানস্ক্রিনটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। আর যখনই এইভাবে টেনে আসবে সানস্ক্রিনটা তখন কিন্তু আমাদের ফেসের ওপরে ট্যাপ ট্যাপ করতে হবে। এতে কি হবে, এতে ফেসের ভেতরে ব্লাড সার্কুলেশন হবে, যেটা আমরা অ্যাপ্লাই করলাম সেটা মুখের ওপর ভালো মতো করে সেট হয়ে যাবে। এর ফলে ওপরে যে আমরা মেকআপটা অ্যাপ্লাই করব সেটা কিন্তু ভালো মতো বসবে। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ফাউন্ডেশন। তোমরা বিবি ক্রিম, সিসি ক্রিম নিতে পারো, যে কোনো ব্র্যান্ডের ফাউন্ডেশন নিতে পারো। আমি নিচ্ছি মেবলিনের একটা ফাউন্ডেশন, যেটা কিন্তু ফুল কাভারেজ, আর এটা একটা বেশ পকেট ফ্রেন্ডলি রেঞ্জের ফাউন্ডেশন, একেবারে একদম অল্প, এক ড্রপ। তার মধ্যে আবার আমি নিচ্ছি এক ড্রপ মতো সানস্ক্রিন। আমি এখানে মামা আর্থের রাইস সানস্ক্রিনটা ব্যবহার করছি। এই দুটোকে ঠিক 30 সেকেন্ড মতো বা তার একটু বেশি এইভাবে আঙুল দিয়ে মিলিয়ে নেব। এতে কি হয়, যে ফাউন্ডেশনটা ব্যবহার করলাম, প্রতিটা ফাউন্ডেশনের মধ্যেই নিজস্ব একটা অয়েল থাকে, তেল থাকে, সেটা রিলিজ হলে আমাদের কিন্তু মেকআপ করতে বা বেস মেকআপটা করতে খুব সুবিধে হয়। প্রথমে আমরা চোখের নিচে দেব, কারণ কম বেশি ডার্ক সার্কেল সবারই থাকে। ঠোঁটের আশপাশ দিয়ে যেখানে আমাদের পিগমেন্টেশনগুলো তৈরি হয়, আর যে সমস্ত জায়গায় একটু কালচে কালচে ভাব মনে হচ্ছে সেই সমস্ত জায়গাগুলোতে আগে ডট ডট দেবো। এবার যেই এরিয়াগুলো ফর্সা হয় আমাদের মুখের বা ব্রাইট হয় বলতে পারি, তার সেই এরিয়াগুলোতে কিন্তু একটু যদি কমও অ্যাপ্লাই হয়, কম বেশি করে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করলে কোনো ব্যাপার হয় না। পুরোটা নিয়ে নেব, কতটুকু নিয়েছি সেটা তো তোমরা পরিমাণটা দেখলেই। এবার একটা ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিচ্ছি, যেটার ব্রিসেলটা অনেক বড়। এবার এইভাবে এই ফাউন্ডেশন আর সানস্ক্রিনের যে কম্বিনেশনটা আমরা অ্যাপ্লাই করলাম সেটাকে ভালো মতো করে ব্লেন্ড করে দিতে হবে ফেসের সাথে। এই পদ্ধতিটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু ব্লেন্ড করতে কোনো অসুবিধেই হয় না, ফাউন্ডেশনটা কেকি হয় না, সময়ের সাথে ফেটে যায় না। এমন না যে দামি সানস্ক্রিন বা দামি ফাউন্ডেশনই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে লং লাস্টিং করার জন্য, একদমই নয়। যদি তোমরা স্টেপসগুলো ঠিক করে করো বা স্কিন কেয়ারটা ভালো মতো করো, স্কিনটা তোমাদের ভালো হয়, তাহলে কিন্তু ফাউন্ডেশন এমনিই লাস্টিং করে। দেখো, শুধু আমি এই ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করলাম, কতটা স্মুথ লাগছে টেক্সচারটা আমার মুখের। আমার মুখে কিন্তু পোর্স আছে, বাট কিচ্ছু কিন্তু বোঝা যাচ্ছে না, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। এবার নিয়ে নিচ্ছি একটা লিপস্টিক। এই লিপস্টিকটা দিয়ে আমাদের কত রকমের কাজ হবে সেটা তোমাদের দেখাবো। প্রথমে ইউজ করব ব্লাশার হিসেবে, মুখটা একটু স্মাইলিং করব যাতে আমাদের চিকবোনটা বোঝা যায়। ঠিক দুটো ডট দিলাম। এরপর দিয়ে নিচ্ছি আইলিডের ওপরে, যেটা আমাদের আই শ্যাডো হিসেবে কাজ করবে, মানে টিন্টের মতো ব্যবহার করব। অফিস ওয়্যারে বা কলেজের কোনো পার্টিতে যেখানে আমরা হালকা মেকআপ করতে চাই সেখানে তো আমরা বেশি কিছু করি না, তাই এটাই যথেষ্ট। এবার ঠিক আমাদের আঙ্গুল দুটোকে একসাথে করে ঠিক এইভাবে ট্যাপ ট্যাপ করে হালকা হাতে চিকবোনের ওপরে এইভাবে রাব করে মিক্স করে দিতে হবে এই লিপস্টিকটা, মানে যেটা আমরা টিন্ট হিসেবে ব্লাশার হিসাবে ইউজ করেছি।
ঠিক এইভাবে মিলে যাওয়ার পরে দেখো বুঝতেই পারবে না যে আমরা কোনো ব্লাশার লাগাইনি, বরং আরও বেশি ভালো লাগছে যদি কোনো ব্লাশার লাগাতাম তার থেকে। এবার চোখটাকেও ব্লেন্ড করে দিচ্ছি, একটা ন্যাচারাল টিন্ট মনে হচ্ছে। এই ন্যাচারাল টিন্টটা খুব সুন্দরভাবে কিন্তু ফাউন্ডেশনটা, মানে যেটা আমরা বেস ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম তার সাথে সুন্দরভাবে কিন্তু মিলে গেল। সাইডটা সুন্দর ডার্ক লাগছে, ওপরটা একটা লাইট শেড মনে হচ্ছে। এইভাবে করবে, ফিঙ্গার টিপ দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে। এবার আমাদের দরকার একটা মাস্কারা, আর মাস্কারার এই স্পুলিটা হচ্ছে আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আইব্রোটা যদি তোমাদের থ্রেডিং করা থাকে তাহলে ঠিক এইভাবে হালকাভাবে যদি তোমরা স্পুলিটাকে কম করো আইব্রোতে, তাহলে তোমাদের আইব্রোটা একটা শেপে চলে আসবে। আর যেখানে যেখানে গ্যাপ আছে সেখানে কিন্তু মাস্কারার এই যে কালারটা সেটা দিয়ে ফিল আউট হয়ে যাবে। আমার কিন্তু সামনের দিকটা অনেকটাই গ্যাপ আছে, ওই জায়গাটায় আমার হেয়ার গ্রোথ কম, বাট এই যে আমি মাস্কারা স্পুলিটা দিয়ে অ্যাপ্লাই করছি আমার সেই জায়গাটা ভরে গিয়ে একটা সুন্দর শেপের আইব্রো মনে হচ্ছে। কি সুন্দরভাবে আইব্রোটা আমার তৈরি হয়ে গেল। না কোনো আইব্রো শেপার দরকার হলো, না কোনো আইব্রো কিট। এবার আমি আমার আই ল্যাশে এই মাস্কারাটা অ্যাপ্লাই করব, আপার ল্যাশেও অ্যাপ্লাই করব, লোয়ার ল্যাশেও অ্যাপ্লাই করব। আজকে কিন্তু কোনো কাজল বা আইলাইনার ব্যবহার করব না। আমি জেনারেলি কাজল বা আইলাইনার ব্যবহার করি না। যখন আমরা লোয়ার ল্যাশ লাইনে ইউজ করব এই মাস্কারাটা, তখনই কিন্তু লোয়ার ল্যাশ লাইনে একটা ব্ল্যাক শেড তৈরি হবে, যেটা কিন্তু আমাদের চোখকে একটা ডেফিনেশন দেবে। মানে একটা সিম্পলি মিনিমালিস্টিক মেকআপের জন্য আমাদের শুধু এই I ল্যাশটাই ইম্পর্টেন্ট, আর I ল্যাশে এই মাস্কারা অ্যাপ্লাই করার টেকনিকটা ইম্পর্টেন্ট। ঠিক এইভাবে করে আমাদের আপার ল্যাশ লাইন আর লোয়ার ল্যাশ লাইনে মাস্কারাটা অ্যাপ্লাই করতে হবে। চোখের কাজ কিন্তু একদম কমপ্লিট। এবার সেই সেম লিপস্টিকটা আমরা ইউজ করব যেটা আমরা ব্লাশ আর আই শ্যাডোর জন্য ইউজ করেছি। এমন একটা শেড নেব যেটা বেশি ভাইব্রেন্ট হবে না, স্কিন টোনের সাথে যাবে, সেটাই কিন্তু আমরা চিকবোন আর আইলিডে অ্যাপ্লাই করতে পারবো। যার যেই কালারটা সুইটেবল স্কিন টোনের সাথে সে সেটাই কিন্তু করতে পারো, তবে সেম লিপস্টিক ইউজ করলে দেখতে ভালো লাগবে। ঠিক এইভাবেই ব্যবহার করতে হবে। লিপ লাইনারেরও প্রয়োজন নেই, কারণ আমরা যখন মেকআপ করেছি ঠোঁটের উপরে আমাদের যত ফাউন্ডেশন লেগেছে বা সানস্ক্রিন লেগে গেছে, তাতে কিন্তু লিপটা অনেকটাই প্রিপ হয়েছে, যার জন্য লিপস্টিকটা লাগিয়ে এতটা বোল্ড লাগছে। এবার সামার টাইমের জন্য বলবো, সামারে তোমরা একটা এরকম কম্প্যাক্ট পাউডার নেবে। আমি মেবলিনের কম্প্যাক্ট পাউডার নিয়েছি ফিট মি, যেটা ফাউন্ডেশন ইউজ করেছি সেম।
এটা নিয়ে ঠিক যেই সমস্ত এরিয়ায় আমাদের সোয়েটিং হয় সেই সমস্ত এরিয়াতে হালকা হাতে একটা পাফ দিয়ে এইভাবে জাস্ট ওপরে ওপরে এটাকে লাগিয়ে দিতে হবে। কম্প্যাক্ট পাউডারটা কিন্তু পুরো ফেসে লাগানোর কোনো দরকার নেই। এইভাবেই কিন্তু কমপ্লিট হয়ে গেল আমার একটা মিনিমালিস্টিক মেকআপ লুক, যেখানে কিন্তু ইনক্লুডিং সানস্ক্রিন আমরা 5টা মাত্র প্রোডাক্ট ইউজ করলাম। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে তোমরা ডেফিনেটলি জানিও। তোমরা অবশ্যই এই লুকটা ট্রাই করো। আমি তো বেশিরভাগ সময় যখন বাইরে যাই এইভাবেই মেকআপ করে যাই, তাই আমার কাছে বিশেষ কোনো মেকআপ প্রোডাক্টও নেই আর আমি অত বেশি মেকআপ করিও না। তো তোমরা কিভাবে মিনিমালিস্টিক মেকআপ করো সেটা আমাকে অবশ্যই জানিও।